যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই, যে যা বলুক বলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। বলতো কার এক্সপ্রেশন বেটার হলো, তোর না আমার? এই বল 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 বল, मैं नहीं तो कौन बे? हाँ मैं नहीं तो कौन बे? है कौन इधर? मैं नहीं तो कौन? হ্যাঁ, <laughs> মনে পড়ে গেল, ওই যে বল বল বললাম তখন মনে পড়ে গেল। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার ওই যে তোদের জ্বলবে আমার চলবে, আমার এই গানটা একদম পছন্দ না, আমার গানের লিরিক্সটাই পছন্দ না, আমার ভালোই লাগে না গানটা, ঠিক আছে? কিন্তু এই গানটা হঠাৎ করে কেন করলাম, কারণ হচ্ছে আমার এই ভিডিওর টপিক অবশ্যই মেন হচ্ছে মিনা। আর তার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে এই গানে এক মা মেয়েকে পারফর্ম করতে দেখলাম, যারা কিনা কিছুদিন আগে মেয়ের ডিপ্রেশন, মেয়ের ডিপ্রেশন, মেয়ের ডিপ্রেশন বলে আমাকে প্রায় একেবারে কি বলবো যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেয়, এরকম একটা অবস্থা, তাই না? হ্যাঁ, তো হঠাৎ করে দেখছি ডিপ্রেশন উধাও। তো সেই বিষয়ে একটু পরে আসছি। আগে বলি, আমাদেরই একজন সহ ক্রিয়েটার এই সম্পর্কে গার্ডস দেখিয়ে একটা ভিডিও করেছে, যেটা কিনা আমার ভীষণ ভালো লেগেছে, আর সে হচ্ছে মিলি। তো আমার ভীষণ ভালো লেগেছে ভিডিওটা, যে যেখানে সবাই আর কি বাহবা জানাচ্ছে, আহা কি সুন্দর মেয়েটার, বাচ্চা মেয়েটার এক্সপ্রেশন কি সুন্দর। সেখানে এই মিলি বলল যে এই গানে রিলস না বানিয়ে অন্য বাচ্চা সুলভ একটা গানেও রিলস বানানো যায়। হ্যাঁ, এবার অনেকেই বলবে এর থেকেও কত ছোট ছোট বাচ্চারা রিলস বানাচ্ছে, মায়েরা নিয়ে বানাচ্ছে। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মানে কি বলবো, সমস্ত ট্যালেন্ট এই 6 ইঞ্চি স্ক্রিনের মধ্যেই সীমাবদ্ধ ভাই। হ্যাঁ, স্কুলেও যাওয়া লাগবে না, কলেজেও যাওয়া লাগবে না, কোনো চাকরি বাকরির জন্য কম্বাইন কম্পিটিটিভ এক্সাম সেই সমস্ত কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু পড়া লাগবে না, টেনশনও নেওয়া লাগবে না। ওই কথা বলতে মুখ নাড়তে পারলেই ক্যামেরা খুলে ফিল্টার লাগিয়ে ব্যাস শুরু করে দাও, ওখান থেকে ভবিষ্যৎ তৈরি হয়ে যাবে। এই করে করেই তো আমাদের দেশটা রসাতলে গেছে। আর তার মধ্যে একজন আমিও, আমি এসেছি অনেক অগত্যা হয়ে, অনেক বাধ্য হয়ে এই জায়গায় এসেছি, নতুবা এই জায়গায় টাকা ইনকামের জন্য কেউ পড়ে থাকে না, সে যদি কেউ বাধ্য না হয়, অন্তত আমার মনে হয় তাই। তো যে এই যে যারা কয়েকদিন আগে বাচ্চার ডিপ্রেশন, বাচ্চার ডিপ্রেশন, কন্যাদায়গ্রস্ত পিতার হাহাকার, আমার ঠ্যাং চিরে ফেলে ফেলে দেওয়ার হুমকি, তারপরে আমাকে এখানে ওখানে দৌড় করাবে, ছোটাবে, হ্যারাস করাবে, এই সমস্ত যে হুমকি, সেইগুলো কত কি দিল যে মেয়েটা নাকি ডিপ্রেশনে চলে যাচ্ছে। তার ডিপ্রেশন দেখলাম, মেয়েটার ডিপ্রেশন দেখলাম, ঠোঁটে এক গাদাখানেক লিপস্টিক লাগিয়ে তারপরে বাচ্চা মেয়েটার ডিপ্রেশন দেখলাম। বলি কি, বাচ্চা মেয়েটাকে ছেড়ে দে না, বাচ্চা মেয়েটাকে নিয়ে, তোর মেয়ে তো, তুই রিলস বানা, তুই ব্লগিং আলাদা করে শেখা, তুই একটা আলাদা করে ওর কিডস চ্যানেল খুলে দে, তাতে আমার কোনো, মানে কি বলবো, ওখানে আমার আপত্তি করা তো রাইট নেই, আমার আপত্তি করার রাইট নেই। কিন্তু বাচ্চাকে শিখণ্ডী করে আমার বদনাম করা, আমাকে শাস্তি দেওয়ার চেষ্টা করা, সেখানে আমার ঘোরতর আপত্তি রয়েছে। আর সেখানটায় তুই একটা দারুণ অস্ত্র আমার হাতে তুলে দিয়েছিস, তোর মেয়েকে নিয়ে রিলস বানিয়ে, যেখানে তুই এত কুকর্ম করেছিস, গোটা ওয়াইটি জানে তোর কুকর্মের কথা, সেখানে তোর মুখে এই রকম একটা গান মানায় না যে ভয় ডর নেই। সত্যি তোর ভয় ডর লাজ শরম কিচ্ছু নেই। যে যা খুশি বলবে তোর তাতে কিচ্ছু আসে যায় না, সেটা আমরাও জানি, বুঝতে পেরেছিস? আর তোর মতন এরকম একজন নমুনা যদি তার বাচ্চা মেয়েকে ক্যামেরা শেয়ার করায়, সেটা হচ্ছে তার মেয়ের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক, জানিস? সেটা হচ্ছে তার মেয়ের জন্য, তার সেই বাচ্চা মেয়েটার জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক। হোস তুই মা, হোক তুই মা, তাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু তোর মতন মা যে কিনা নিজের ফুর্তির জন্য সব কিছুকে জলাঞ্জলি দিয়ে নিজের ফুর্তিটাকে বেছে নিতে পারে, তোর মতন মায়ের সঙ্গে স্ক্রিন শেয়ার করলে না বাচ্চাটার একটুখানি অসুবিধা হবে, বুঝতে পেরেছিস? তো অন্যকে দোষারোপ করিস না, তুই নিজে কি শিক্ষা পেয়েছিস আর বাচ্চা মেয়েটাকে কিভাবে শিক্ষা দিচ্ছিস সেটা ম্যাটার করবে। আমি আমার এক ঘরে বসে একটা ভিডিও করলাম, না নাম না ধাম, ছবি তো দূর কি বাত, তার জন্য তোর মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে, তাই না? আর তুই যা করছিস, তুই যা করাচ্ছিস, সেটাতে কিচ্ছু হবে না। তোর মেয়ে, তুই না সত্যি হাস্যকর একটা মানে নমুনা। তুই এক মাসও হলো না তোর মেয়ে ডিপ্রেশন থেকে বাইরে চলে এসে যে যা বলুক বলবে, আমার তোদের জ্বলবে, আমার তাতেই চলবে, চলে গেল। মানে আমার নামে কমপ্লেন জমা দেওয়ার সাথে সাথে তোর মেয়ের ডিপ্রেশন গায়েব হয়ে গেল। <laughs> সত্যি বলছি। আর হ্যাঁ, তোর বর এই যে ফ্লাইটে করে যাতায়াত করেই এই অবস্থা, আর আমার জন্য কেসের জন্য যখন ছুটতে হবে, সে তোর বর আমার বিরুদ্ধে করুক বা আমি তোর বরের বিরুদ্ধে করি, কারণ আমার ঠ্যাং ছিঁড়ে ফেলে দেবে, আমি ইলিগালভাবে মানে কুকর্ম করে স্পার্ম কালেক্ট করতে গেছি, এই ধরনের অশ্লীল অশালীন মন্তব্য আমার সম্পর্কে করেছে, আমাকে ফিজিক্যালি টর্চার করার কথা বলেছে। তো আমি যখন তোর স্বামীকে দৌড় করাবো, কি করে ছুটবে রে, কি করে ছুটবে? ওই যে ট্রাভেল করার জন্য একরকমের পিলো পাওয়া যায় না, এই যে এরকমভাবে গলায় দেয়, তো সেরকম একটা কিনে দিস, কারণ যেখানে সেখানে তো অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, এই সমস্ত কাজে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, তো তখন কার কাঁধে মাথা রেখে ঘুমাবে? তোর কাঁধে? তো একটা পিলো দিয়ে রাখিস যে যেখানে সেখানে হা করে ঘুমিয়ে পড়বে, বুঝতে পেরেছিস? সামান্য নিজের কাজ করার মুরতটুকু যার নেই, আহ শরীর খারাপ লাগছে, আহ ঘুম পাচ্ছে, আহ কি ধকল হবে, সে আবার ছুটবে। তুই ছুটিস বা না ছুটিস, আমি তো ছোটাবো, কারণ আমার সঙ্গে অন্যায় হয়েছে। আমাকে ফাঁসানোর চক্রান্ত করতে তোরা একটা বিন্দু মাত্র ছাড়িসনি। প্রথমে আমাকে ফাঁসিয়েছিস, ইমোশনালি ব্ল্যাকমেল করে ইমোশনাল আমাকে টর্চার করেছিস, তারপরে ফাঁসিয়েছিস, তারপরে আমাকে দিয়ে খারাপ কাজ করিয়েছিস, পুনরায় সেই খারাপ কাজের জন্য আমাকেই দোষারোপ করেছিস।
তারপরে বাচ্চা মেয়েটাকে শিখণ্ডী করে তারপরে আমাকে পুনরায় হ্যারাস করার চেষ্টা করছিস এবং করছিস। তো আমি কি এত কিছু সহ্য করে চুপ করে থাকবো? তাহলে তো আমি মানুষের মধ্যে পড়লাম না রে, আমি তো তাহলে মানুষের মধ্যে পড়লাম না। তোরা হাম্বু ডাম্বু করছিস যে আমরা এই করছি, আমরা সেই করছি, আমি চুপ রয়েছি। মানুষ ঘাই লাগার পরে, আঘাত সহ্য করার পরে, আঘাত লাগার পরে কখন চুপ হয়ে থাকে জানিস? যখন সে খতরনাক হয়ে যায়। এবং এই খতরনাকটা নিজের প্রোটেক্ট করার জন্য, নিজেকে প্রোটেক্ট করার জন্য, বুঝতে পারলি তো? যাই হোক, কন্টেন্ট পাবো, ভিডিও বানাবো, পয়সাও তো লাগবে বল। তো যাই হোক বন্ধুরা, তোরা তোর বর গেমিং ভিডিও দেখিয়ে দেখিয়ে পয়সা কামাচ্ছে, আমার তো আর সেই উপায় নেই। আর আমার উপায় থাকলেও নিজের চ্যানেলকে বাজি রেখে এই সমস্ত কাজ আমি করতাম না। অন্য প্রমোশনাল ভিডিও যেগুলো কিনা ফেয়ার রুলসের মধ্যে পড়ে, গাইডলাইনের মধ্যে পড়ে, সেগুলো করতাম যদি পেতাম। তো যাই হোক, এইবার আসি মিনাকে নিয়ে কিছু কথা বলতে, ঠিক আছে? মিনার গতকালকের ভিডিওটা তোমরা সবাই দেখে নিয়েছো। আমি ভেবেছিলাম গতকালকেই বানাবো, বাট না, এটা একটা সিরিয়াস টপিক এবং হয়তো লেন্দি হবে, আমি জানি না কতটুকু বলবো, কারণ আমার টপিকটা ঠিক, বাট কি কি বলবো সেটা কন্টিনিউয়াসলি আস্তে আস্তে চলে আসবে। তো তার টপিক ছিল সিঙ্গেল মাদার। এই যে সিঙ্গেল মাদার শব্দটা না, এটা আমার ব্রেনটাকে না এক বছর আগে নিয়ে যায়, এক বছর আগে নিয়ে যায়। এরকম একজন বলেছিল, আমি সিঙ্গেল মাদার হয়ে থাকতে চাই দিভাই, তুমি শুধু আমার ঘাড়ে, আমার কাঁধে, আমার পিঠে হাতটা রেখে বলো যে আমি আছি, ব্যাস, আমার আর কিচ্ছু চাই না। এই ধরনের কথা বলে বলে আমাকে, আমার কি অবস্থা করেছে সেটা তোমরা সবাই দেখেছো। আমি নতুন করে আর কিছু বলছি না, তোমরা বেশ ভালো অবজার্ভ করেছো। এটা আমার আহাম্মকি যে আমি বুঝতে পারিনি। আসলে যে যখন যেই সিচুয়েশনে থাকে না, সে বুঝতে পারে। আদার্স মানুষেরা বাইরে থেকে যতটুকু দেখছে ততটুকু বুঝতে পারে, বাট যে ডাইরেক্ট যুক্ত থাকে সে বুঝতে পারে যে আদতে তার সাথে কি হচ্ছে, তাকে কি বলা হচ্ছে। দেখো, আজকে কত মানুষ আমাকে বলে যে আমি ইমোশনস বিক্রি করে খাই, অর্থাৎ যে কথোপকথনগুলো হয়েছে সেগুলো আমি বিক্রি করে খাই। আচ্ছা, যে বলছে মানে সতী, সতীর হাজব্যান্ডও তো আমার সঙ্গে কথা বলেছে। সতীর হাজব্যান্ড আমার সাথে কথা বলেছে, সতীর হাজব্যান্ড আমাকে এত বড় বড় মেসেজ লিখে পাঠিয়েছে, ঠিক আছে, ভিডিও পাঠিয়েছে, যেগুলো সে পাবলিক করেনি সেগুলো আমাকে পাঠিয়েছে। আচ্ছা, আমি কি কখনো তারটা পাবলিক করেছি? তারটা কখনো পাবলিক করেছি? হুলের কথা বাদ দাও, হুলের সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। তোমরা বলতে পারো যে ও হুলকে তো তুমি সাপোর্ট করতে, তাই তুমি হুলের কথা বলো না। আমি তো সতীর হাজব্যান্ডকে সাপোর্ট করতাম না প্রথম দিকে, তোমরা সবাই জানো। তাহলে সতীর হাজব্যান্ড আমাকে যেগুলো পাঠিয়েছে আমি সেগুলো কেন রিভিল করলাম না? কারণ আমার প্রয়োজন পড়েনি, প্রয়োজন পড়েনি, সত্যি বলছি প্রয়োজন পড়েনি। কারণ সতীর হাজব্যান্ড আমাকে ব্যবহার করেনি, সতী আমাকে ব্যবহার করেছে। সতীর জন্য আজকে আমার এই পরিস্থিতি, সেই কারণে সতীর বিষয়গুলো তুলে ধরতে হয় নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। বুঝতে পারলে তো? মিনাকে নিয়ে আসছি।
সিঙ্গেল মাদার, এই সিঙ্গেল মাদারের একটা রব আগেও উঠেছিল, আবারও পুনরায় উঠেছে। সেটা কে তুলেছে এবার? অবশ্যই মিনা তুলেছে। আচ্ছা, সিঙ্গেল মাদার, সিঙ্গেল হোক বা প্লুরাল হোক, তার আগে কি যুক্ত করেছে, তারপরে কি যুক্ত করেছে? মাদার। তো মাদার কখন হবে? যখন সন্তান হবে এবং সন্তান সাথে থাকবে। তো এখনও পর্যন্ত তো মিনার কাছে সন্তান আসেনি, হ্যাঁ, তো সেই সম্পর্কে কোনো আপডেটও আমাদের কাছে নেই। একটাই জাস্ট শুনেছি যে হাইকোর্টে বাচ্চার জন্য কিছু একটা করেছে। আবার অপর পক্ষে যারা রয়েছে তারা কি বলেছে যে বাচ্চা নেওয়ার জন্য যেই প্রসেস রয়েছে সেই প্রসেসে ওরা কিছুই করেনি, সেই পথে ওরা কিছুই করেনি। কোনটা ঠিক কোনটা ভুল, আমরা তো আর আইন সম্পর্কে অভিজ্ঞ নই। আমরা বললে ভুল হবে, আমি আইন সম্পর্কে অতটাও অভিজ্ঞ নই, তাই আমি শুধু হাঁ করে দেখছি আর শুনছি আর অপেক্ষা করছি কি হবে কি হবে দেখার জন্য। কারণ বাচ্চা যার কাছেই থাকুক, বাচ্চার ভবিষ্যৎটা ভালো হওয়াটা কাম্য। বাচ্চা মিনার কাছে চলে আসবে তার মানে ইয়ে আমরা জিতে গেছি, আমার কাছে তো মোটেও সেরকমটা না, আমার কাছে মোটেও সেরকমটা না। আমি তো চাই বাচ্চা বাবা মা দুজনকেই পাক, কিন্তু বাবা মাকে নিয়ে যেই বিজনেস পুনরায় শুরু করেছে তাতে করে বাচ্চাটা বড় হয়ে বাবাকে তো আলবাত জিজ্ঞাসা করবে, বাবা তুমি কাকে অপদার্থ বলছো, তুমি কাকে কুকুর বলছো, কাকে ছোট লোক বলছো? বাবা তখন উত্তর দেবে যে তোর মাকে বলেছিলাম, তোর মা এরকম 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 করেছে, তার জন্য তোর মাকে আমি এই এই উপাধিগুলো দিয়েছি। তখন বাচ্চাটা জিজ্ঞাসা করবে যে তুমি তো সেই ছোটোবেলায় বলেছিলে যে আমার মা মারা গেছে, আমি তো ছোটোর থেকে এটাই জানি, ছোটোবেলায় বলেছিলে বাচ্চাটার তো আর মনে থাকবে না। তখন কি বলবে যে তুমি যদি আমার মাকে বলে থাকো, কোন মাকে বলছো? যে এই মা আমার মারা গেছে সেই মাকে বলছো? কারণ বাচ্চাটাকে তো শিখিয়ে দিয়েছে যে তোর মা মারা গেছে, তোমার মা মারা গেছে সেটা শিখিয়ে দিয়েছে। তো এই যে স্বামী যে পুনরায় শুরু করেছে, তাতে করে স্বামী স্ত্রী একসঙ্গে থাকলে পরে বাচ্চার ভবিষ্যৎ আরও জ্বলে, ভয়ঙ্কর অন্ধকারে ডুবে যাবে। তার থেকে ভালো যে বেটার, বাবা অথবা মা, এদের দুজনার মধ্যে যে বাচ্চার জন্য বেটার তার কাছে থাকাটাই বাচ্চার পক্ষে ভালো। একটা টক্সিক রিলেশন জোর করে বহন করার থেকে আলাদা হয়ে যাওয়া ভালো, এবং বাচ্চার ভবিষ্যৎ তার কাছেই বেশি সিকিওর হবে। একটা বাচ্চার ভবিষ্যৎ শুধুমাত্র পয়সা প্রপার্টি দিয়ে কিন্তু বিচার করা যায় না। আমরা দেখেছি বহুত বিত্তশালী ঘরের সন্তানরা ভুল পথে পরিচালিত হয়েছে, কত রকম অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছে। আবার আমরা এটাও দেখেছি দিন আনে দিন খায় এরকম ফ্যামিলি থেকে যেই সমস্ত বাচ্চারা বড় হয়েছে তারা বাবা মা সহ সেই গ্রামের নাম উজ্জ্বল করেছে, ঠিক আছে? তো এটা কখনোই এই যে এই সমস্ত অশিক্ষিতরা বলে না যে রাজার হালে রয়েছে, রাজপুত্র, এত জমি জায়গা কেন ওর কাছে যাবে, এটা কোনো বিষয়ই না। একটা বাচ্চার ভবিষ্যৎ কখনোই টাকা পয়সা ডিসাইড করতে পারে না।
আগে আমার একটা ঘোরতর আপত্তি ছিল যে মিনা যেখানটায় রয়েছে সেখানটায় যেন বাচ্চা না যায়। এখন মিনা একটা আলাদা নিজের, মানে কি বলবো, থাকার জায়গা তৈরি করেছে। এখন আমি চাইবো যে বাচ্চাটা যেন মিনার কাছে চলে আসে। হবে কি হবে না সেটা তো ভবিষ্যৎ বলবে, ভগবান জানে যে কি হতে চলেছে। বাট এখন আমি চাইবো বাচ্চাটা যেন মায়ের কাছে চলে আসে, কারণ বাচ্চাটা যদি বাবার কাছে থাকে, বিশ্বাস করো, হিংসা ছাড়া আর কিচ্ছু শিখবে না। বাচ্চাটা হিংসা ছাড়া আর কিচ্ছু শিখবে না। আমরা কতদিন একজন ভ্লগার হয়ে একটা নোংরাকে কতদিন ঘাঁটবো? ফন্দীপ নিজের মুখে বলছে যে মিনা হচ্ছে নোংরা, অপদার্থ কুকুর, ছোট লোক। তাহলে তার রুজি রোজগান বা তার যে দিন গুজরানের যে জারিয়া, যেই উপায়, সেই উপায়টাকে আরও বেশি প্রসার করতে চাইছে কি করে? এই নোংরা মেয়ে ছেলেটাকে, এই অপদার্থ বংশের অপদার্থ মেয়েটাকে, কুকুর মেয়েটাকে, ছোট লোক মেয়েটাকে নিয়ে চটকে চটকে তারপরে তার দিন গুজরান হচ্ছে, ভিউজ আপ করছে। তাহলে এই রকম একটা মানুষের কাছে একটা বাচ্চা কি শিখবে? একটা বাচ্চা কি শিখবে এইরকম একটা মানুষের কাছে? তো এখন যা দেখছি, আমার ওই একটাই আপত্তি ছিল যে মিনা যেই বাড়িতে, মানে তো ওর বাপের বাড়িতে রয়েছে, সেখানে যেন বাচ্চাটাকে নিয়ে না থাকে, একটা আলাদা জায়গা নেয়। ও আমার সঙ্গে কি করেছে না করেছে সেগুলোকে সব সাইডে রেখে আমি সেদিন ভীষণ খুশি হয়েছিলাম যখন কিনা আমি দেখলাম যে ও একটা ফ্ল্যাট নিয়েছে, আমি ভীষণ খুশি হয়েছিলাম। বাচ্চাটার 3.5 বছর বয়স, প্রায় 4 বছর হতে যায়, এই সেপ্টেম্বর মাস আসলে পরে 4 বছর হবে, তাই না? সেপ্টেম্বরের I think 9, 10, 12-র মধ্যে এরকম একটা তারিখ হবে, যখন আসলে পরে বাচ্চাটা 4 বছর পূর্ণ হবে। বাচ্চাটা এখনও সেই প্লে স্কুলে রয়েছে, এখনও বাচ্চাটা প্লে স্কুলে রয়েছে। 3 বছর, 2.75 থেকে 3 বছর ঊর্ধ্বে, 3.5 বছরের মধ্যে এখনকার দিনের বাবা মাকে দেখি বাচ্চাদেরকে নার্সারি স্কুল বা প্রি নার্সারি বলে না, সেখানটায় ভর্তি করে দেয়। কিন্তু এখানে তো বাবা একবার ভর্তি করে দিয়ে এসেছে, তারপরে তার কি উন্নতি হচ্ছে না কি হচ্ছে, এখনও ক খ এর উপরে হাত ঘুরাচ্ছে। ABCD বহুত দূর কি বাত। এই বয়সের বাচ্চারা, মিনার ছেলের যেই বয়স, এই বয়সী বাচ্চারা কিন্তু মানে কি বলবো, ইংরেজিতে রাইমস বলে, তারপরে হচ্ছে ABCD লিখতে পারে, তারপরে ছোট ছোট ওয়ার্ডগুলো লিখতে পারে, শিখায়, এগুলো শেখায়। তো সেই সমস্ত তো বহুত দূর কি বাত, নিজের চেষ্টায় বাচ্চাটা ক খ অ আ পর্যন্ত লিখতে পারে না, যদি লিখতে পারতো সেটা আমরা দেখতাম। দাদু লিখে দেয়, সেই লেখার উপরে হাত ঘোরায়। বাচ্চাটার পড়াশোনার উপরে যে একেবারেই বাবার বা পরিবারের আর কারোর ধ্যান নেই, সেটা কিন্তু এখানটায় পুরো স্পষ্ট। আমরা বিশ্বাস করো, আমি যেখানে থাকি, আমাদের উল্টো দিকেই বাচ্চাগুলো একদম মাটির সাথে কথা বলে, তাদেরকে নিয়ে স্কুলে যাচ্ছে মায়েরা।
কারণ এখনকার দিনে এইরকমই হয়। এই বয়সে, আমাদের সময় প্রাইমারিতে পড়তাম আমরা, আর তখন মানে নার্সারিতে যারা পড়তো না তাদের দিকে হা করে তাকিয়ে থাকতাম। আর এখন সরকারি মানে প্রাইমারি স্কুলে যাওয়ার বাচ্চার সংখ্যা খুব কম। প্রত্যেক বাবা মা চায় তাদের সন্তানকে ভালো শিক্ষা দিতে। সরকারি স্কুলে যে ভালো শিক্ষা দেয় না এমনটা মোটেও না। হ্যাঁ, কিন্তু ওই যে সরকারি হাসপাতালের থেকে নার্সিংহোমে যেমন কেয়ারটা বেশি হয়, ঠিক সেরকমই হয়তো বাবা মারা বোঝেন। আমি তো আর ভর্তি করিনি, আমি জানিও না, আমি পড়িও নি, তো সেই অর্থেই বলছি। <clears throat> কিন্তু ফন্দীপের বাচ্চাকে দেখো, ওই কবে সেই জীবন যুদ্ধ শুরু হয়েছে আমার ছেলের, সেই যে প্লে স্কুলে ভর্তি করে দিয়ে আসলো, তারপরে আর কোনো খোঁজ খবর নেই। কিন্তু সেখানটায় দাঁড়িয়ে মিনা কিন্তু এমন জায়গায় ফ্ল্যাটটা নিয়েছে যেখান থেকে বাচ্চাকে ভালো স্কুলে দেওয়া যায়। ও বাচ্চা পাবে কি না পাবে সেটা তো ভবিষ্যৎ বলবে। ও যদি সঠিক আইনের পথে হাঁটতো না গো বন্ধুরা, এতদিনে ওর কাছে বাচ্চা চলে আসতো, অনেক দিন আগে চলে আসতো ওর কাছে বাচ্চা। তো যাই হোক, ও যেটা করছে ও করতে দাও, সেখানটায় তো আর আমাদের কিছু বলার থাকতে পারে না। বলে তো একবার অপমানের সম্মুখীন হয়েছি, আমাকে মুহুরি বলে তকমা লাগিয়ে দিয়েছে। আর সেটা ওর পারমিশনেই, পারমিশন ছাড়া কেউ কারোর হয়ে এত জঘন্য কথা বলতে পারে না। যেখানটায় কিনা সবার থেকে সবচেয়ে বেশি ক্লোজ রিলেশন ছিল আমার সাথে মিনার, সেখানে আমি যদি একটা দুটো ভালো কথা, ভালো পরামর্শ ওকে দিই, সেখানে যদি আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা কিনা মিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে, একজন হালে আর একজন আরেকজনও হালে, তারা যদি আমাকে নিয়ে নোংরা কথা বলে, সেটা অবশ্যই যাকে নিয়ে বলেছি কথাটা তার পারমিশনেই বলেছে, বা তার ক্লোজ কেউ আছে যে কিনা এদের সাথে রেগুলার কথা বলে, আর সেই এই ধরনের কথা তাদের কানে ঢুকিয়েছে এবং তারা বলেছে। এটা বুঝতে আমি তো আর কি বলবো, এত দিন হয়ে গেল, প্রায় 2-3 বছর হয়ে গেল ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে আছি, আমি এইটুকু বুঝবো না, এইটুকু বুঝবো না? তো সত্যি সত্যি যদি সঠিক পথে হাঁটতো, এতদিনে বাচ্চা ওর কাছে থাকতো, এতদিনে বাচ্চাকে স্কুলে ভর্তি করাও হয়ে যেত। এখন শুধু উল বোনার মতন, মানে বাচ্চা পেটে থাকাকালীন মায়েদেরকে দেখি না উল বোনে, সোয়েটার বানায়, টুপি বানায়, মৌজা বানায়। তো মিনার হয়েছে সেই অবস্থা যে মিনা এখন শুধু স্বপ্ন দেখছে, ছেলে আসলে এটা করবে, ছেলে আসলে ওটা করবে, ছেলের জন্য এই স্টেপ নিচ্ছি, ছেলের জন্য ওটা করব, সেটা করব, এটা কিনে রাখছি। তো এখন এই চলছে। আচ্ছা, এই যে মিনা যে বলল যে reel life আর রিয়েল লাইফের মধ্যে অনেক পার্থক্য আছে, কিছু মানুষকে দেখছি প্রচুর পরিমাণে চিৎকার চেঁচামেচি করছে, তো তারা চিৎকার চেঁচামেচি করতে থাকুক, আমি একদম জবাব দেব, মোক্ষম সময় প্রমাণ হাতে নিয়ে জবাব দেব। এই যে একটা কনফিডেন্স, এই কনফিডেন্সটা কি কারণে আর কোন বিষয়ে কথাটা বলছে? অবভিয়াসলি আমার মনে হলো যেটা, সেটা বাচ্চাকে নিয়েই বলেছে। মানে ছেলেকে আনতে পারবে কি না এটা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করছে, যেমন আমিও সন্দেহ প্রকাশ করছি, কিন্তু হ্যাঁ আমি কোনো খারাপ কথা বলিনি, কিন্তু খারাপ কথা বলার তো আর লোকের অভাব নেই।
হয়তো তাদের উদ্দেশ্যেও বলেছে, হয়তো আমাকেও ইনক্লুড করেছে তার মধ্যে, আমার সেটা দেখার দরকার নেই, ও কাকে ইনক্লুড করলো, আমাকে কিছু বললো বা না বললো, আমার দেখার দরকার নেই। কিন্তু এই যে কনফিডেন্সটা, এটা ঠিক কী কারণে, এইটা আমি বুঝলাম না। তোমরা কি বুঝতে পেরেছো? তাহলে তোমরা কমেন্ট করো। এইবার আরও একটা কথা বলেছে যে গতকালকে, গত পরশু দিন, এই ভিডিওটা যেহেতু তোমরা আগামীকাল পাবে, গত পরশু দিন ওর বসিরহাট কোর্টে যাওয়ার কথা ছিল ওর ডিভোর্স কেসের ব্যাপারে, কিন্তু ও যায়নি, কারণ ওর এখন ডিভোর্স লাগবে না। কারণ ও এখন ওই মুক্তির বিষয়টা সাইডেই রেখে দিয়েছে। এখন ওর ওই অবস্থায়, মানে এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় ও বাঁচা শিখে গেছে। আর এই অবস্থাতে থাকলে পরে ওর কোনো অসুবিধা নেই। ওর এখন মেন উদ্দেশ্য বা টার্গেট বলতে পারো, সেটা হচ্ছে ছেলেকে নিজের কাছে নিয়ে আসা। এটাকে টার্গেট বললে যে অপমান করা হবে মিনাকে, একদমই কিন্তু না, কারণ আমাদের ভালো কিছু করার জন্য কিন্তু আমরা টার্গেট রাখি। তো ও সেই টার্গেটটা রেখেছে যে বাচ্চাকে আমার কাছে নিয়ে আসবো, বাচ্চাকে একটা সুষ্ঠু ভবিষ্যৎ দেওয়ার চেষ্টা করব। একটা সিঙ্গেল মা, মানে সিঙ্গেল মাদার, বাচ্চার জন্য চাইলে সব কিছু করতে পারে, ঠিক আছে, সব কিছু করতে পারে। বাবারা কর্মচ্যুত হয়ে গেলে তারপরে কিন্তু ঘরে বসে থাকে, কাজের খোঁজ করে, কিন্তু মায়েরা মানে ঘরের কাজ করেও পাঁচ বাড়ি কাজ করে, কথার কথা, যদি পড়াশোনা নাও জানে না, পাঁচ বাড়িতে বাসন মেজে তারপরেও কিন্তু সন্তানের পারভারিশটা করতে পারে, মুখে আহারটুকু তুলে দিতে পারে। তো মায়েরা যারা কিনা গর্ভে সন্তান ধারণ করতে পারে, তারা সন্তানের প্রতিপালন করতে পারবে না, এরকমটা হতেই পারে না। চাইলে সব পারে। আর মহিলারা তো মানে কি বলবো, পুরুষদের তুলনায় অনেক স্ট্রং, অনেক স্ট্রং, যারা মেন্টালি স্ট্রং। আমি ফিজিক্যালি স্ট্রং হওয়ার কথা বলছি না, অবশ্যই ভগবান এমনভাবেই তৈরি করেছেন যে মহিলারা, মানে সাধারণ মহিলারা পুরুষদের থেকে কিন্তু শরীরের ফিজিক্যাল স্ট্রেংথের দিক থেকে উইক হয়। আবার যারা আবার বডি বিল্ডিং টিল্ডিং করে, তারা সাধারণ পুরুষের তুলনায় তাদের পাওয়ার বেশি থাকে, শারীরিক স্ট্রেংথ বেশি থাকে। কিন্তু মিনা যদি চায় অবশ্যই তার ছেলের একটা ভালো ভবিষ্যৎ দিতে পারবে। কিন্তু বিষয়টা হচ্ছে, আমি গাছ থেকে ফল খাবো, তার আগে গাছটা আমাকে লাগাতে হবে। জানি না, একটু বেশি কনফিডেন্স দেখলাম মিনার চোখে মুখে। এই কনফিডেন্সের পেছনে কারণটা কি, এটা সত্যিই বুঝতে পারছি না। আর হ্যাঁ, ফন্দীপের তো একেবারে হাতে হ্যারিকেন ধরিয়ে দিল। ফন্দীপের দালাল দিদি ফন্দীপের জন্য সম্বন্ধ নিয়ে ঘোরাঘুরি করছে, বলে বলে বিশাল পরিমাণে ভিউজ কামাচ্ছে, অথচ ফন্দীপের বউ ছাড়বে না, ডিভোর্স দেবে না। খেলা জমে গেছে। এতদিন পর্যন্ত ফন্দীপের কমেন্ট বক্সে দর্শকরা এসে বলতো, খবরদার ওকে ডিভোর্স দেবে না, ও বুঝুক ঠেলা।
এখন বিষয়টা ঠিক উল্টো হয়ে গেছে। মিনা নিজের মুখে বলছে, ডিভোর্স আমার লাগবে না, আমার কাউকেই চাই না। বেশ স্ট্রং হয়ে গেছে মেয়েটা, তাই না? তো এটা যদি প্রথম থেকেই থাকতো না, তাহলে এই যে চারিত্রিক মানে দোষগুলো, দাগগুলো ওর গায়ে লেগেছে, সেটা লাগতো না। যাই হোক, মানুষ ঠেকে শেখে, মানুষ মাত্রই ভুল করে, হয়ে গেছে একটা ভুল। ওই ভুলের থেকে যদি ও একটা ভালো শিক্ষা নিয়ে থাকে, তার থেকে বড় পাওনা কিন্তু আর নেই। কথায় আছে, আমরা আপাত দৃষ্টিতে দেখি যে আমাদের ধ্বংস হচ্ছে, কিন্তু ভগবান হয়তো, যদি মানুষটা ভালো হয়, ভগবান হয়তো তার পেছনে একটা বড় সাকসেস লুকিয়ে রাখেন, যেটা কিনা পরবর্তীতে ভিজিবল হয়। মিনার ক্ষেত্রেও ঠিক তাই। প্রথমে সংসারটা ভাঙলো, তারপরে কষ্ট, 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 এখনও কষ্টের ফেস চলছে, শেষ হয়ে যায়নি, কিন্তু সাথে সাথে কিন্তু ও ইন্ডিপেন্ডেন্টও হয়ে গেল। আজকে মিনার ভিডিওতে দেখলাম, মিনা ফার্স্ট টাইম এটিএমে ঢুকলো, এটিএমে ঢুকে নিজের হাতে টাকা বের করলো, তাও নিজের হাতে বের করেনি, ওর ভাই বের করে, দাদা বের করে দিয়েছে। তো এই যে ফন্দীপ বলছিল না যে যা যা ইনকাম হয়েছে সমস্তটা সমানভাবে ভোগ করেছে, যেই মেয়েটা 5 বছর ধরে ইউটিউবে ভিডিও করেছে, প্রচুর পয়সাও ইনকাম করেছে, সেই মেয়েটা এটিএম থেকে টাকা তুলতে পারে না। মানে কতখানি ভোগ করেছে, কতটা সুবিধা নিয়েছে, এই যে টাকা পয়সা যে ইনকাম করেছে তার কতখানি সুবিধা যে নিয়েছে, এখানেই তো পরিষ্কার হয়ে যায়। ওর গা হাত পা কাঁপছিল, কারণ আমি জানি এই বিষয়টা। আমি প্রথম দিন বরের সাথে ঢুকেছি, আমি এখনও আমাকে যদি ছেড়ে দেয় আমি পারবো না, কারণ আমার, তোমরা জানো ভালো মতন, আমার ব্যাংক বলো টাকা পয়সার ক্ষেত্রে আমার একটা ফোবিয়া কাজ করে, যার জন্য ওই ওয়াইটির সতী আমাকে বলেছিল তার বয়ফ্রেন্ডকে 5000 টাকা পাঠাতে, মানে ও আমাকে পাঠাবে, আমি জাস্ট আমার অ্যাকাউন্ট থেকে ওকে ট্রান্সফার করব। আমি সাথে সাথে বলে দিয়েছিলাম টাকা পয়সার ব্যাপারে আমি নেই, টাকা পয়সার ব্যাপারে আমি নেই। আর সেখানটায় আমাকে মানুষে বলে দালাল, তুই ওর থেকে পয়সা খেয়েছিস, ওর থেকে পয়সা খেয়েছিস, এই পয়সা খেলে কি সতী লুকিয়ে রাখতো রে, সতী লুকিয়ে রাখতো, সতীর থেকে যদি আমি পয়সা খেতাম। তো এটাই হচ্ছে বিষয়। আমার প্রচণ্ড পরিমাণে ব্যাংকে ফোবিয়া কাজ করে, এটিএমে ঢুকলে ফোবিয়া কাজ করে, না জানি কি ভুল চেপে দেবো, না জানি কি হয়ে যাবে, এরকম একটা কাজ করে। কিছুই হবে না জানি সঠিক প্রসেসে, কিন্তু ফোন থেকে আমি এখন মানে ট্রানজাকশন করতে ওস্তাদ হয়ে গেছি। এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে, তারপরে এক নাম্বার থেকে আরেক নাম্বারে। আর সবচেয়ে ভালো তো ওই কিউআর কোড, ওই থাকলে তো কোনো অসুবিধাই নেই। তবে গুগল পেতে আমি অত ইয়ে না, ইউজ টু না, আমি ফোন পেতে খুব ইউজ টু। তো যাই হোক বন্ধুরা, এই যে মিনার যে একটা আত্মবিশ্বাস, সেটা কিভাবে তৈরি হলো, কোথা থেকে তৈরি হলো, reel life real life, এই বিষয়টা নিয়ে যে বললো কথাটা, এর পেছনে কি কারণ থাকতে পারে, তোমাদের মনে যা যা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর বাচ্চা কবে আসবে তার জন্য আমরা অপেক্ষা করছি। সিংহাসন নিল, সিংহাসন বুক করে আসলো, সেটা দিয়ে একটা আলাদা কন্টেন্ট হবে অবশ্যই, কিনছে পয়সা দিয়ে কিনছে, একটা কাজ করছে, সেটা তো আলাদা কন্টেন্ট হবে। তো ও যে পুজো দিয়ে ঘরে ঢুকবে সেটা শুনে বেশ ভালো লাগলো। জানতাম ঢুকবে, তবুও কিছু মানুষের কুরকুরানি কম তো না, তো সেই কারণের জন্যই আর কি এই কথাটা বলা। সাজেস্ট করেছিলাম, আমিও সাজেস্ট করেছিলাম যে ঢোকার আগে কিন্তু অবশ্যই পুজো দিয়ে তারপরে যত নেগেটিভিটি থাকবে দূর হয়ে যাবে। এটা আমাদের মনের আস্থা, বিশ্বাস যে হ্যাঁ হবে। কারণ খারাপ যদি কিছু থাকে তাহলে নেগেটিভিটি যদি বলে কিছু থাকে পজিটিভিটিও থাকবে। তো নেগেটিভিটিকে কাটতে গেলে পজিটিভিটি তো অবশ্যই লাগবে। আর সেই পজিটিভিটিটা আমাদের মনের মধ্যে কে নিয়ে আসে, কারা নিয়ে আসেন? ভগবান নিয়ে আসেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বাদ বাকি শাশুড়ি আর বৌমা এক খাটে শুয়ে আছে, ঘুমাচ্ছে, দেখে আমারও কিছু মনে পড়ে গেছিলো আর আমি একটুখানি হাসলাম, ব্যাস। কি মনে পড়ে গেছিলো সেটা বলবো না। <laughs> চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।